হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো ঠিক সেভাবেই থাকো।
বন্ধুরা দেখো, আজকে কত কাজে ব্যস্ত, তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। আজকে প্রচুর কাজ আছে।
নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে বন্ধুরা। বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে এটা নিয়ে চলে আসলাম কালী পুজোর ভিডিও। বন্ধুরা, কালকে তো অমাবস্যা গেল, তার জন্য আমিও একটু কালী পূজার ভিডিওটা তুলে ধরলাম। বন্ধুরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে কত জীবজন্তু নিয়ে চলে আসলাম আজকে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्मै नमस्तस्मै नमोस्तस्मै नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता नमोस्तस्मै नमस्तस्मै नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता नमोस्तस्मै नमस्तस्मै नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमोस्तस्मै नमस्तस्मै नमो नमः। या देवी सर्वभूतेषु ज्ञानरूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु जातिरूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः।
या देवी सर्वभूतेषु भातृरूपेण संस्थिता नमस्तस्मै नमस्तस्मै नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु क्षमारूपेण संस्थिता नमस्तस्मै नमस्तस्मै नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमोस्तस्मै नमस्तस्मै नमोस्तस्मै नमो नमः। ॐ सृष्टि स्थिति विनाशान शक्तिभूते सनातने गुणाश्रय गुणमय नारायणी नमस्ते।
মোবাইলে ফ্রি ফায়ার অন করে তো দিছে। মোবাইলে ফ্রি ফায়ার অন করে তো দিছে। কার মোবাইল এটা?
ॐ शरणागत दिनार्थाय परित्राण परायणे सर्वस्यार्थ हरे देवी नारायणी नमस्ते।
ফ্রি ফায়ার মিষ্টির মোবাইল মনে হয়।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदज्ञानं सृजाम्यहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে।
অনেক ভালো হয়েছে তো যে লাইনের অবস্থা গেছে আজকে।
ওম মহাবামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ।
হইছে নাকি কোনো দিকে? আজকে আমার ঘরের মেন লাইনের তার গইলে গেছে, তারপরে তোমার কিডস ওয়ার্ল্ডের মধ্যে মেন লাইনের তার যেটা আছে গইলে গেছে, কারেন্ট আইছিল না ফট করে সকালে যাওয়ার পরে যেন আইছিল তখন
ওম কয়নশ্চিত্র আভুব, ওম কয়নশ্চিত্র আভুব সদা সবিতা। ওম শান্তি, ওম শান্তি,
আওয়াজ চলতেছে দেখ।
তো লাইট কমায় যাওয়া হয়েছে, লাইনে কাম করতেই লাগবো।
ওম শান্তি, ওম শান্তি। পৃথিবী শান্তি, দোম শান্তি, অন্তরিক্ষ শান্তি। ওম শান্তি, ওম শান্তি, নবগ্রহায় শান্তি।
তার হয়েছিল
বন্ধুরা, গতকাল সারা দিন রাত আমাদের এখানে কারেন্ট ছিল না, তার জন্য একটু অন্ধকার হয়েছে ভিডিওটা, তোমরা সবাই একটু মানিয়ে দেখে নিও বন্ধুরা।
ইলেকট্রিকের মানুষজন আইসে, এরা কইতেছে দিয়ে দেন, অতদিন তো অল্প তো বোর্ড তার নাকি।
ফ্ল্যাশটা অন করে।
ঘন্টিটার লগে থুন মোবাইলটা তো ভরসা লাগবে।
এটা একটু বন্ধ করে, একটু দরকার আছে, পরে চার্জ দিব।
হ্যাঁ?
এটা একটু বন্ধ করে লাগবো, পরে লাগবো।
গেম অন করে দিয়েছি।
একটু
ধরতে পারতেছি না।
মাসি, একটু বন্ধ করে রাখুন।
এমনি না, টর্চ দেবো, টর্চ লেখা আছে দেখ।
বন্ধুরা, ভিডিওটা খুব ছোট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভিডিও দেখার সাথে সাথে একটা একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।
জল লাগবে? জল লাগবে কেন?
ক্লাস নাই আজকে?
ঠান্ডা লেগে গেছে।
মাথা উঠে যাবে।
আমি এটা ঘরটা ব্যবহার না করাতে কি অবস্থা?
এদিকে তো ঢুকতে ভয় লাগে।
এটাই তো কইতেছি।
দীপ দাদারে দেখা, দীপ দাদারে দেখা, ছড় তুই এই দিক দিয়া।
দে, নানি বাড়িতে বলে দে বাবা মোবাইলটা।
হইছে, হইছে তো।
ভিডিও করতো তো, লাইভ করতো।
আমি ভিডিও করতেছি। এই গেম আইনা থই দিছি। ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ারের ইয়ে লাগা রাখছে ডিপিতে।
ওম, একটু জোগাড় দেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম কৃষ্ণ। নমস্তে চিত্তবাসিনী।